দাঁড়াইতে পারতেছে না ঠিক মতো, একটু দাঁড়ায় দেখেন তো কি অবস্থা, আপনি কেমনে দাঁড়ান একটু দেখি, সবাই দেখি আমরা উনি দাঁড়ায় কিভাবে। অবস্থা তো এই, হাতটা উঠাইতে পারতেছো এখন? হাতটা উঠাইতে কষ্ট হইতেছে, ওই বাম পাটা নাড়াইতে পারতেছো, প্যারালাইজডের মতো অবস্থা। ঘটনা তো এরকমই, পাও নাড়াইতে পারতেছো না।
জি হুজুর, জি হুজুর।
ঠিক আছে, ইনশাল্লাহ আমি রোকেয়াটা করে জাস্ট আমি ওই ভিডিওটা একটা নিব। এবার এটা একটু দেখাইলাম আপনাদের, আমি রোকেয়াটা করে তো ওনারটা কাইটে দিছি, দেখবো এখন যে উনি কি অবস্থা আছে, তার কাছ থেকে শুনবো ইনশাল্লাহ। তার তো কিছুক্ষণ আগে আপনারা দেখছেন হাত পা চলে নাই, একদম পরিপূর্ণ দাঁড়ায় যাবে সে, কোনো কাহিনী মাইনি হবে না ইনশাল্লাহ। দাঁড়ান আমি ইয়ে করি। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ছোট মা, বিসমিল্লাহ। কেমন আছো আম্মা জান? দাঁড়াও বিসমিল্লাহ বলে। এবার কোনো অসুবিধা আছে? আগের বার সে দাঁড়াইছে আর এখন সে দাঁড়াইছে, দুটোর মধ্যে তফাৎ বুঝছেন না?
জি হুজুর।
হাতটা উঠায় দেখাও সবাইকে। এখন আর অসুবিধা নাই, এখন পায়ে অসুবিধা নাই। আপনারা মজে যারা বুঝছেন, প্যারালাইজড করা এক পাশ, এটা আপনাদেরকে দেখাইলাম। সে উঠতে দেয়া যে অবস্থা, আপনি এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান। আম্মা জান, আপনি আপনার মেয়েটার বাম পাশটা নষ্ট নিয়ে আসছেন কিনা আমার কাছে?
জি হুজুর।
আপনার সামনেই তো কাজ করছি, সে দাঁড়ায় পা হাত নাড়াইছে কিনা আপনারা দেখছেন কিনা?
জি হুজুর। জি হুজুর।
আমি খালি চিকিৎসার মাঝখানেটুকু দেখাই না, কারণ অনেকে ডিস্টার্ব করে, এই কারণে তো দেখাই নাই।
জি হুজুর।
কিন্তু আলহামদুলিল্লাহ কোরআন আর সুন্নাহর আলোকে তার চিকিৎসাটা করছি, আমি এর বাইরে কোনো কিছু করছি?
না না হুজুর, না।
আম্মা, তোমার কি কিছু মনে আছে? তুমি কখন পড়ে গেছো এটা মনে আছে? তোমার এখন ভালো লাগতেছে কিনা? তুমি যে অসুবিধা নিয়ে আসছো সেটা আছে তোমার শরীরে? আলহামদুলিল্লাহ, এটা আপনাদেরকে জানানোর জন্যই দেখাইলাম, যাতে কেউ সবাই ভুল পথে না যায়, বিভিন্ন জায়গায় প্রতারিত না হয়ে ভালো জিনিসটা জানো।
জি হুজুর।
ঠিক আছে কিনা আম্মা জান?
জি হুজুর।
আমি বাকি তদবির দিয়ে দিব, তার আজীবনের জন্য সে ফিক্সড হয়ে যাবে, আর তারে ক্ষতি করতে পারবে না কেউ, যদি সে ওই নিয়মগুলাই পালন করে আল্লাহর কাছে, রাসূলের সুন্নাহ অনুযায়ী তুমি চলো, তোমার জীবনটাকে তুমি ওইভাবে সাজায় নিবা।
জি হুজুর।
ঠিক আছে মা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সমস্যা।